নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ বিকেলবেলা সন্ধ্যাবেলাটা আমি কেমনভাবে কাটালাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে এই দেখুন সেজেগুজে বেরিয়ে পড়ছি। আর সেই রকম জাঁকিয়ে ঠান্ডাটাও পড়েছে কিন্তু। দুটো করে সোয়েটার, জ্যাকেট, হেলমেট সব নিয়েছি। ও আবার আমার ভালো করে গলাটা একটুকুনি ওড়না দিয়ে ভালো করে টেনে দিল যাতে হাওয়াটা কম লাগে। যা সেজেগুজে বেরিয়েছে না, তবুও কিন্তু বেশ ভালোই ঠান্ডা, বাইকে তো যেতে হবে। আর এই দেখুন আমাদের বাড়ি থেকে কিন্তু বাইক নিয়েই বেরিয়ে পড়েছি। আর সেই রকম কনকনে হাওয়াটাও দিচ্ছে, কানেও দিয়েছি চাপা হেলমেট, আর তারপরে দুটো করে সোয়েটার পরে নিয়ে একবার গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর লং ড্রাইভ বলে কথা। আর রাস্তাটাও দেখেছেন তো কত সুন্দর ফাঁকা। এই ধরনের ড্রাইভগুলো করতে কার না ভালো লাগে বলুন। সেই উত্তম সুচিত্রার গানের কথাই মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এইভাবে চলে যাচ্ছে কিন্তু বেশ খানিকটা সময়। এটা হচ্ছে দোলমঞ্চ, এই তাপুকুর। এখানে ছোটোবেলায় কিন্তু আমরা কত দোলের এখানে পুজো দিতে এসেছি। আর এই দেখুন দুর্গাপুর এখানে চলে এলো। এখানে আমি স্কুলে পড়াশোনা করেছি, পাশাপাশি girls school, boys school, bank সব আছে। সেই ছোটোবেলার স্মৃতিগুলো যেন ফিরে ফিরে আসছে। সারাদিন দোল খেলে তারপরে দোলমঞ্চে পুজো দিতাম, তারপরে এই স্কুলে পড়াশোনা করতাম, তারপর আবার ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই দেখুন পাশে কিন্তু বদ্রীনাথ, এই কল্যাণপুর। এই বদ্রীনাথ কিন্তু খুব জাগ্রত থান। শনিবার মঙ্গলবার এখানে খুব ভিড় হয়। আর আমাদের বাড়ির যত কাজ, আমার যত পুজো হয় তত তখনই আমরা এখানে আসি। শ্রাবণ মাসে চারটে মঙ্গলবারও আসি। আবার এই কল্যাণপুর স্কুল, বয়েজ স্কুলের পাশ থেকে আবার এই চলে যাচ্ছি। এই বয়েজ স্কুলের পাশ থেকে এই রাস্তাটা কিন্তু সরাসরি চলে গিয়েছে শাসন রোড। আর এই পাশেই রয়েছে কিন্তু বালক সংঘ। এখানে সব মেয়েরা দেখুন হকি খেলা প্র্যাকটিস করছে, দেখেছেন তো। আর এই বালক সংঘে কিন্তু দুর্গাপুজোটা খুব নাম করা। আর এই শাসন রোড পার হয়ে আমরা চলে গেলাম মেন রোডে, একদম বারুইপুরে চলে এলাম। এখান থেকে আমাদের কিছু দরকারি কেনাকাটা আছে আর কিছু দরকারি কাজকর্ম আমরা সারবো। পাশে হচ্ছে মিলন সংঘ। এখানে এখানে খুব বড় রকম মেলাটা হয়। কিছুদিন আগে পর্যন্ত এখানে খুব বড় মেলা হয়েছিল। এই আমাদের ডেস্টিনেশান, আমরা এখানে চলে এসেছি। কিছু প্রয়োজনীয় কাজকর্ম সেরে নেবো, কিছু দরকারি কাগজপত্র আমাদের আছে, সেগুলোর কাজও আমরা সারবো। এই ছুটি ছাটা দিনগুলোতে হাজব্যান্ড ওয়াইফ এইভাবে বাইক নিয়ে বেরিয়ে পড়তে কিন্তু খুবই ভালো লাগে। সব কাজকর্ম সেরে যখন আমরা ফিরছি তখন এই ধাবাতে একটু ঢুকে গেলাম। আর এই সন্ধ্যার মুখে একটু, আর এই শীতের সময় মোমো খেতে কার না ভালো লাগে বলুন। আর সেই সঙ্গে যদি হয় একটু তন্দুরি চা। আর এই ধাবাতে যখনই আমরা এই বাইপাস ধরে আসি, কিন্তু এখানে বিভিন্ন রকমের ধাবা আছে, তা যে কোনো একটাতে মন হলে তো চলে যাই। আর এই দেখুন আমরা কিন্তু গরম গরম মোমো নিয়েছি। আর এই মোমো কিন্তু চাটনি থেকে আমার এই স্যুপ দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডও নিয়েছে, আমিও নিয়েছি। আর এই স্যুপটা খেতে আমার এখানে স্যুপটা কিন্তু খুব সুন্দর বানায়। আর চাটনিও পাশাপাশি দিয়েছে, যেন সেই শীতের সময় আমার যেমন সিকিম, দার্জিলিং, সেই রকম ওখানে যেমন মোমো বিখ্যাত, আর এই শীতকালে মোমোটা কিন্তু দারুণ হয়। আর এই পাশাপাশি আমরা এই তন্দুরি চায়ের অর্ডারটা দিয়েছি। আর আপনাদের এই বাইপাসের আশপাশটাও দেখিয়ে দিচ্ছি।
থেকে কিন্তু এই ধাবাগুলো একদম চালু হয়ে যায়, রাত বারোটা একটা পর্যন্ত থাকে। আর সবাই কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স খেতে আশপাশে যত সব মানুষজন আসে, অনেক লোকজন আসে, কাপেলরা তারাও আসে কিন্তু এই ঘুরে বেড়ায়, একটুক্ষণ বসে থাকে, ছবি তোলে, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে। তারপর চলে এলো আমার সেই প্রিয় হচ্ছে তন্দুরি চা। তন্দুরি চাটা কিন্তু খেতে আমার দারুণ লাগে। আমার কোনো কাগজের চায়ের কাপে কিন্তু খেতে ভালো লাগে না, এই ধরনের পোড়া ভাঁড়গুলো চা হবে সেতে ভালো লাগে। আর তারপর বাড়িতে ছেলে মেয়েরা আছে, ওদের জন্য কিন্তু একটু পার্সেল করে আমরা কিনে নিলাম মোমো। এই ছেলে মেয়েদের জন্য সন্ধ্যেবেলা একটু নিয়ে যাচ্ছি। হাজব্যান্ড আবার সেটা গুছিয়ে আমার ব্যাগের মধ্যে করে নিয়ে নিচ্ছে। পাশের ধারে গঙ্গার ধারে এই রেস্টুরেন্টগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। যখনই আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, যখন আমরা কলকাতার দিকে যাই বা অন্য কোথাও যাই, তখন এখানে কিন্তু একটু রেস্ট নিতেই হয়, একটু ব্রেক। আবার দেখুন আমাকে হেলমেটটা কেমনভাবে পরিয়ে দিল, যা ঠান্ডা, আমি তো একা একা ওটা তো পরতেই পারছিলাম না, খুব ডিস্টার্ব হচ্ছিলো। আবার একটু গুছিয়ে পরিয়ে দিল, দিয়ে আবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তো রাস্তাটা কি সুন্দর নিরিবিলি রাস্তা, একেবারে ঠান্ডা পড়েছে যে মানুষজন কিন্তু খুবই কম আছে, অল্প স্বল্প মানুষজন আছে। তারপর এখানটাতে কিন্তু আমাদের আবার একটু লেভেল ক্রসিংয়ে গাড়িটা আটকে গেল। এই দেখুন ট্রেনটা ছেড়ে চলে গেল, আর কত লোক, অনেক গাড়ি বাইক এই পিছন দিকে সব কিন্তু দাঁড়িয়ে গেছে। আবার আমাদের বাইকটা ছেড়ে দিল, আবার আমরা বেরিয়ে পড়ছি। দেখেছেন কি সুন্দর শুনশান রাস্তা, আর আর রাত্রেবেলা একদম নিস্তব্ধ। হেমন্ত মুখার্জি সেই গানটাই কিন্তু বারবার মনে পড়ছে, নীল আকাশের নিচে সিনেমার সেই গানটি। তুমি রাতের সে নীরবতা দেখেছ কি, আর শুনেছ কি রাত্রির কান্না, বাতাসে বাতাসে বাজে, তুমি শুনেছ কি? নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? এই বাড়িতে পৌঁছে গেছি, এই খাবার নিয়ে এসেছি মোমো। আমি আমার ছেলে মেয়েদের মধ্যে সবাইকে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে আজকের আমার বিকেলটা সন্ধ্যাটা কেটে গেল। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।